ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতাটা লিখেছে শামসুর রাহমান। তার জন্ম পরিচয় হচ্ছে তেইশ অক্টোবর উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দের মাহুতটুলি, ঢাকা। পৈতৃক নিবাস হচ্ছে পাড়াতলি, রায়পুরা, নরসিংদী। পিতার নাম মোখলেসুর রহমান চৌধুরী, মাতার নাম আমেনা খাতুন। এই যে শামসুর রহমানের আহ পিতা মাতা বা এগুলো হচ্ছে তোমাদের পরীক্ষায় আসবে না, এগুলো তোমরা একটু জাস্ট জানার জন্য একটু দেখে নাও। তার শিক্ষা জীবন হচ্ছে মাধ্যমিক ছিল প্রগতি স্কুল উনিশশো পঁয়তাল্লিশ, আর উচ্চ মাধ্যমিক ছিল ঢাকা ইন্টারমিডিয়েট কলেজ উনিশশো সাতচল্লিশ। পেশায় ছিলেন সাংবাদিকতা, ঠিক আছে। শামসুর রহমানের পেশা ছিল সাংবাদিক, সম্পাদক দৈনিক বাংলা, অর্থাৎ এই যে এই সম্পাদক ছিলেন দৈনিক বাংলা পত্রিকার সম্পাদক ছিলেন হচ্ছে শামসুর রহমান, এবং তিনি সভাপতি ছিল বাংলা একাডেমির, এটা ইম্পর্টেন্ট। বাংলা একাডেমির সভাপতি ছিলেন কে? শামসুর রহমান। তিনি হচ্ছে বিভিন্ন পুরস্কারে ভূষিত হয়েছে, আদমজী পুরস্কার উনিশশো তেষট্টি, বাংলা একাডেমি পুরস্কার উনিশশো উনসত্তর, একুশে পদক উনিশশো সাতাত্তর, স্বাধীনতা পুরস্কার উনিশশো একানব্বই। আর তিনি মৃত্যুবরণ করেন সতেরোই আগস্ট দু হাজার ছয় সালে, ঠিক আছে। শামসুর রহমান সম্পর্কে বেসিক জিনিসগুলো টুকটাক আমাদের জেনে রাখতে হবে। তাহলে তিনি কোন পত্রিকা সম্পাদনা করেছেন? দৈনিক বাংলা। এবার দেখো, যেগুলো এবার আমাকে শুধু জেনে রাখলে চলবে না, একদম ঠোঁটস্থ রাখতে হবে, সেটা হচ্ছে তার সাহিত্য কর্মগুলো। সাহিত্য কর্মগুলো হচ্ছে তার কাব্যগ্রন্থ রয়েছে প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে, এটা তার প্রথম কাব্য, ঠিক আছে। তিনি তার লাইফে প্রথম যে কাব্যটা লিখেছিলেন সেই কাব্যটার নাম হচ্ছে প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে। রৌদ্র করটিতে বিধ্বস্ত নীলিমা, এটা অনেকবার পরীক্ষায় আসছে, ঠিক আছে। বিধ্বস্ত নীলিমা কার লেখা? তাহলে শামসুর রহমানের। নিরালোকের দিব্যরথ নিজ বাসভূমে, নিজ বাসভূমি থেকেই মূলত হচ্ছে যে এই ফেব্রুয়ারি উনিশশো উনসত্তরটাকে নেওয়া হয়েছে। বন্দি শিবির থেকে দুঃসময়ের মুখোমুখি ফিরিয়ে নাও ঘাতক কাটা এক ফোঁটা কেমন অনল, বাংলাদেশ স্বপ্ন দেখে উদ্ভট উটের পিঠে চলছে স্বদেশ, হোমারের স্বপ্নময় হাত, অবিরল জলভূমি, মাতাল ঋত্বিক খণ্ডিত গৌরব। এই যে তার কাব্যগুলো আমাদের জানতে হবে, ঠিক আছে। এগুলো কিন্তু পরীক্ষায় আসে, এগুলো তোমার অ্যাডমিশন টেস্টে মাস্ট আসবে। এবার তার উপন্যাসগুলো দেখো, অক্টোপাস, নিয়ত মন্তাজ, অদ্ভুত আধারে গেল সে অবেলায়। অর্থাৎ দেখো তার লেখনীর গুলোর নাম কিন্তু একটু মানে অদ্ভুত টাইপের, একটু বড় বড় নাম, ঠিক আছে। আর তার প্রবন্ধ হচ্ছে আমৃত্যু তার জীবনানন্দ। তার একটা প্রবন্ধ গ্রন্থ ছিল, তার নাম হচ্ছে আমৃত্যু তার জীবনানন্দ। তাহলে আমরা কি পারবো ফেব্রুয়ারি উনিশশো উনসত্তরে যে রাইটার শামসুর রহমান, শামসুর রাহমানের সাহিত্য কর্মগুলো হচ্ছে এগুলোই। আচ্ছা পাপড়ি, জাহান পাপড়ি, তুমি আটটা দিয়েছো, এই কারণে মনে হয় তোমার ওখানে মার্কস আসছে হচ্ছে আট। আমি তো তোমাদের রেজাল্ট দেখে আমি তো প্রচন্ড রকমের ভয় পেয়ে গেলাম যে কি ব্যাপার, আট পাওয়ার মতন তো পরীক্ষার প্রশ্ন করা হয় নাই। অ্যাটলিস্ট তোমরা সবাই যাতে ভালো মার্কস পাও, ঠিক আছে, তেমন প্রশ্নই করা হয়েছে। তবে এর পরদিন থেকে একটু কোশ্চেন হার্ড করব, সত্যি কথা, তোমরা সবাই বেশি বেশি মার্কস পেয়ে যাচ্ছ, এই জন্য হচ্ছে কোশ্চেন এবার কঠিন করে দিব, তাই না? এবার দেখো তার অনুবাদ গ্রন্থ হচ্ছে ফ্রস্টের কবিতা হ্যামলেট, ডেনমার্কের যুবরাজ। তার গল্প হচ্ছে শামসুর রাহমানের গল্প। তার আত্মস্মৃতি হচ্ছে কালো ধুলোয় লেখা স্মৃতির শহর। শিশুতোষ গ্রন্থ হচ্ছে এলাটিং বেলাটিং, ধান ভাঙলে কুড়ো দেব, গোলাপ ফোটে খুকির হাতে, রংধনু সাঁকো, লাল ফুলকির ছড়া। শিশুতোষ গ্রন্থগুলো অনেক ইম্পর্টেন্ট শামসুর রাহমানের। অর্থাৎ মোট কথা আপু নোট করবো কি? অবশ্যই তোমরা প্রত্যেকে নোট করবা, ঠিক আছে, প্রত্যেকেই নোট করবা, আমি না বললেও করবা।